আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য কি নিয়ে হাজির হয়েছি আবারও দেখুন। আজকে আপনাদের জন্য স্পেশালি কম রেটের মধ্যে কিছু থ্রি piece নিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আজকে অল্প তেলে করকরা ভাজা কিছু থ্রি piece নিয়ে আসছি। খুবই সীমিত সময় অফার থাকবে আজকের এই ভিডিওতে, কারণ এই মালে প্রচুর পরিমাণে মানে শুক্রবার পর্যন্ত অফার থাকবে। আমাদের ভিডিওটা পাবলিশ হওয়া পর্যন্ত শুক্রবার রাত 10টা পর্যন্ত আমাদের অফারটা থাকবে। 250 250 একেবারে লেটেস্ট এবং একেবারে কোয়ালিটি কিছু থ্রি পিস গুলো দেখাবো। শুধু তাই নয়, দেখুন 250। আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন, তবে এটা জমজম থ্রি piece. তো এভরিওয়ান, তো আমরা সবই বলে দিব, দেখাবো। চলুন আমরা এক এক করে এইটাকে আমরা দেখাবো। এই ধরনের অনেকগুলো ডিজাইন রয়েছে, সেইগুলো আমরা দেখাবো। এভরিওয়ান অবশ্যই ভিডিওটি সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমরা প্রথমে যে ডিজাইনটা দেখাবো, এই যে ডিজাইনগুলো ধরো, এই যে আমরা এই ডিজাইনটা দেখাই প্রথমে। দেখুন এই যে ডিজাইনটা 250, রং কালার গ্যারান্টি। কালার দেখেন ভাই, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, সেট অনুযায়ী নিতে হবে। যদি বলেন সেট দিব না তাহলে আর ফোনই দেওয়া দরকার নাই। এই হচ্ছে ডিজাইনটা, সালোয়ার প্যানেল করা হবে, সালোয়ারে প্রিন্ট করা হবে। ওড়না দেখুন খুব সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে, ওড়নাটাও হবে। ধরো খুব সুন্দর সুন্দর ডিজাইন গুলো আজকে দেখাই দিই। আজকে ভিডিও দেখলে পাগল হয়ে যাবেন, যারা ভালো আছেন তারাও পাগল হয়ে যাবেন, কারণ থ্রি piece এত কম দামে কিভাবে দিচ্ছি, কিভাবে সম্ভব? সম্ভব একমাত্র ফুরকান ফেব্রিক্সই সম্ভব। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখুন 250। এই যে দেখুন এই যে ডিজাইনটা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা দেখুন খুব সুন্দর। এই হচ্ছে কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই হচ্ছে একটা কালার, টোটাল চারটা কালার হবে। চারটা কালারই দেখার মতো ডিজাইন এবং কালারগুলো খুবই ভালো মানের। তো এভরিওয়ান যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি একটু দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন রানী, ওই যে মানে কম দামের মধ্যে রানী দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা পরলে রানীর মতোই লাগবে ইনশাল্লাহ। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। সাইড থেকে হাতার কাপড় বের হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়নাটা, অনেক সুন্দর একটি সালোয়ার এবং ওড়না হবে, খুব ভালো মানের। এই হচ্ছে কালার, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, ভাই এটা চারটা কালার, ঠিক আছে? আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাই না, এটা তিনটা কালার। যারা একটু কম কালার নিতে চান তারা এই কালারগুলো নিতে পারেন। এই হচ্ছে আরেকটি সি গ্রিন পেস্ট কালারের মধ্যে দেখাই, দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে।
এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর। আর আগামীকালকে হচ্ছে আপনার মহরমের বন্ধ থাকবে আমাদের দোকানটা, আপনারা অবশ্যই অনলাইনে অর্ডারটা করে ফেলবেন। আর শনিবার থেকে দুঃখিত মানে বৃহস্পতিবার দোকান চালু থাকবে, বৃহস্পতিবার চালু থাকবে, শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন। আর অবশ্যই ফুরকান ফেব্রিক্স থেকে আপনারা এই ধরনের ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো নিতে পারবেন অনলাইনে এবং দোকানে এসে সরাসরি। এই হচ্ছে কামিজ ওড়নাটা। আমরা এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই। একটি কালার, দুইটি কালার, এই হচ্ছে একটি কালার, তিনটি কালার। এভরিওয়ান নেক্সট আমরা কুসুম কালারের মধ্যে একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং কোয়ালিটি একটি ডিজাইন। দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এই যে দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন, হলুদ ক্রিম কালারের মধ্যে। এই যে সালোয়ার ওড়না খুব ভালো কোয়ালিটির। আসলে এইগুলো 450 500 করে বিক্রি করতে পারবেন। এ হচ্ছে কালারগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর কালারের কালার, একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার। এভরিওয়ান আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখবো, সব অবাক করা রেটে। যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, আমার সাথেই থাকবেন, ভালো মন্দ হলে ফোন দিয়ে আমাদের জানাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, রিজেক্ট হলে চেঞ্জ হবে না, আপনি ডিজাইন ভিডিও কলে দেখে নেবেন, ভিডিও কলে ডিজাইনগুলো আপনি দেখে নেবেন। যদি রিজেক্ট হয় আমরা এইগুলো পরিবর্তন করে দিব। 400 টাকার নিচে যেহেতু যত ধরনের প্রোডাক্ট রয়েছে আমরা পরিবর্তন করে দিব, ঠিক আছে, রিজেক্ট হলে। এই হচ্ছে কালার দেখুন খুব সুন্দর সুন্দর কালার হবে, খুব ভালো মানে কালার হবে, খুব ভালো কোয়ালিটি। এই হচ্ছে কালারগুলো। এভরিওয়ান যদি চান তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, আর না চাইলে অপেক্ষা করুন, আমরা আরো কিছু স্পেশালিস্ট কালেকশন দেখাবো। এই যে দেখুন স্পেশাল কালেকশন, এই যে আমাদের সাথে থাকতে হবে। দেখুন একেবারে পানির দামে দিয়ে দেবো। দেখুন এই ডিজাইনগুলো, হ্যাঁ এই যে দেখুন ওড়নাটা একটু দেখাই, আচ্ছা পরেই দেখাই সব, মানে এই আইটেমটা একটু পরেই দেখাই। আমরা এখন আরেকটা ডিজাইন দেখাই। এই যে স্পেশাল রয়েছে, স্পেশাল, এই যে দেখুন এগুলো সব দেখাবো, সাথেই থাকতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা থাকবে, অনেক ভালো কোয়ালিটির। দেখুন এই ডিজাইনটা চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক কোয়ালিটি একটি ডিজাইনের থ্রি piece পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখুন অনেক কোয়ালিটি সুন্দর একটি ডিজাইন পাবেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, এই হচ্ছে কামিজটির সালোয়ার ওড়না, সালোয়ার ওড়না অনেক সুন্দর। তো আমরা এখন কালারগুলো দেখুন, 1 2 3 4টা কালার, একটি কালার সব মিষ্টি কালার সব 5টি কালার। এভরিওয়ান আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাবো। 250 টাকা, 250 টাকা। এই ডিজাইনটা কি খোলা দরকার, 1 2 3 4 5টা কালার। চাইলে অর্ডার করবেন, না চাইলে অপেক্ষা করুন, ভালো কিছু দেখাবো ইনশাল্লাহ। সবই ভালো, সবার চয়েস তো এক না, আমার যেটা পছন্দ আপনি সেটা না পছন্দ হতে পারে। আরেকটা ডিজাইন দেখো, 1 2 3 4 5টা কালার, 5টা কালার খুবই সুন্দর স্পেশাল এবং খুব ভালো কোয়ালিটি কালার হবে, চাইলে অর্ডার করে কনফার্ম করবেন। নেক্সট আমরা কি দেখাচ্ছি, নেক্সট এই ডিজাইনটি শেষ, 250 টাকার। নেক্সট 1 2 3 4টা কালার, 4টা কালার, খুব সুন্দর, খুব আনকমন, খুব ভালো কোয়ালিটি। এভরিওয়ান চলুন 250 টাকা, 250 টাকায় থ্রি piece পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনটা দেখুন, তবে হ্যাঁ এটা 250 টাকা নয়, এটা হচ্ছে মাত্র কত হতে পারে, 800 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র অরিজিনালি জমজম সুইস ডিজিটাল কটন 800 টাকায়। আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর এগুলো এক পিস করে নিতে পারবেন ভাই, আমি বেশি না, 12টা ডিজাইন দেখাবো, যদি ভালো লাগে তাহলে আপনি নেবেন। এই হচ্ছে কামিজটি ব্যাক সাইড, এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আমরা এই কামিজটির ঠিক ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা অনেক সুন্দর, 2.5 গজের মধ্যে নামাজি ওড়না, খুবই ভালো সাইজের এবং ভালো মাপের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের একটু ওড়না হবে। চলুন আমরা এগুলো 250 নয়, এগুলো হচ্ছে 800 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটি দেখুন, ভালো মানে থ্রি piece কিনবেন, ভালো দামে বিক্রি করবেন, সম্মানের সাথে মানে আপনার এলাকায় আপনি বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর একটি ওড়নাটা হবে, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজটি দেখুন, চাইলে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ রয়েছে, দেখুন এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, চাইলে অর্ডারগুলো করে ফেলবেন। একদম মাখা মাখা ডিজাইন দেখাচ্ছি, আরেকটি ডিজাইন দেখাই, বেশি না অল্প কিছু ডিজাইন দেখাবো, আপনারা এতেই পাগল হয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই, এগুলো 100% বিক্রি করতে পারবেন, একটা করে কালার নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড় রয়েছে, এই হচ্ছে কামিজটির ওড়নাটা রয়েছে, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। আমরা ওড়নাটা খুলে দেখাচ্ছি, যদি ভালো লাগে তাহলে ওড়নাটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজ ওড়নাটা। এভরিওয়ান, মাত্র এই থ্রি পিসগুলো দাম নিচ্ছি আমরা মাত্র 800 টাকায়। 800 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে ভালো কোয়ালিটির উন্নত মানের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে, দেখুন এই ডিজাইনটা নিতে পারেন, 800 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, 800 টাকা। এটা ব্যাক পার্টটা একটু দেখাই, এই যে দেখেন সাদা যে স্টেপটা, এটা হচ্ছে কামিজের সামনের পার্ট, এটা মেজারমেন্ট করা রয়েছে। আমরা কামিজটির ঠিক পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কটনের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির, সবচেয়ে ভালো মানের এই থ্রি পিস গুলো দিচ্ছে। এই হচ্ছে কামিজ ওড়নাটা, ধরো খুব সুন্দর, একেবারে মাছ ধরা যাবে এত বড় বড় ওড়না, ঠিক আছে? দেখুন কত বড় ওড়না, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো নিয়ে আপনারা 2000 টাকা দাম চাইবেন, 1500-1600 টাকা বিক্রি করতে পারবেন, বা 1300-1200 বিক্রি করতে পারবেন। সব জায়গায় তার একরকম বিক্রি করতে পারবেন, শোরুম কোয়ালিটির মাল তো লাভ করতে পারবেন ভালো। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। আমরা এই কামিজটি ঠিক পিছনের সাইডটা একটু দেখি। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক সুন্দর একটু একেবারে ভালো কোয়ালিটির ওড়নাটা হবে। দেখুন এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল ফুরকান ফেব্রিক্সের থেকে থ্রি পিসগুলো। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন, যেটা আমরা প্রথমে দেখিয়েছিলাম। এই ডিজাইনটা একটু দেখি। এই ডিজাইনটা ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি একটি মানসম্পন্ন একটি থ্রি piece. আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইড অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও রয়েছে অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ওড়না হবে, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের। আরো কয়েকটি ডিজাইন আমরা অলরেডি দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকবেন। আজকে অন্য কোনো দামে দেখাইলাম না, 250 এবং 800 দুই দামেরই আজকে মূলত আমি দেখাইতাছি। এই হচ্ছে কামিজটি দেখুন, এই কামিজটা অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক কোয়ালিটি একটি ডিজাইন বিস্কিট কালারের মধ্যে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা থাকবে আরো সুন্দর একটি ওড়না হবে। এভরিওয়ান ভালো কোয়ালিটির, অবশ্যই আমি সবসময় বলবো ভালো কোয়ালিটির মাল নেবেন, দাম যাই হোক দামের মধ্যে ভালো রয়েছে, কম দামের মধ্যে ভালো রয়েছে। আর শুধু যদি আপনি দামের পক্ষে থাকেন হবে না, দোকানের ব্যবসা করতে হলে সব ধরনের মাল আপনার থাকতে হবে। সব ধরনের মাল না থাকলে আপনি বিক্রি করতে পারবেন না, এটা মনে রাখতে হবে। এখন আমি দেখাবো এই কামিজটি সামনে দেখুন, এই কামিজটি দেখুন অনেক সুন্দর একটি কামিজ রয়েছে, অনেক কোয়ালিটি একটি ডিজাইন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক কোয়ালিটি একটি সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা একটু দেখিয়ে দিই, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন, চাইলে অর্ডার করতে পারেন। এভরিওয়ান পরবর্তী যে আকর্ষণ দেখাবো সেই আকর্ষণ হচ্ছে এইটা। এই আকর্ষণটা অনেক সুন্দর এবং ভালো মানের। এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি কোয়ালিটি এবং জোসি জোসি কালার। আর এই হচ্ছে কামিজটি ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি ব্যাক সাইড রয়েছে, মাস্টার হলুদ কালারের মধ্যে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটু ওড়না হবে, চাইলে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখাচ্ছি, হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। দেখুন হেভি কোয়ালিটি ডিজাইন হবে, প্রত্যেকটা কালার থাকবে অথেন্টিক কালার। এভরিওয়ান আজকে ভিডিও শেষ প্রান্তে, আজকে দুইটাই আইটেম দেখাবো, মূলত এই ডিজাইনটা দেখিয়ে আমি শেষ করে দিচ্ছি আজকে ভিডিও। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এগুলো প্রত্যেকটা জমজম সুইস লোন। আর আপনারা জানেন আমাদের জমজম ছাড়া পাকিস্তানি রয়েছে, আরং বুটিক্স রয়েছে, সিকুয়েন্স রয়েছে 800 টাকায়, এবং রয়েছে আমাদের প্যাটেল, জয়পুরি, কালামকারি রয়েছে, লং থ্রি piece, এবং রয়েছে বিসকস। তো অলরেডি আজকে ভিডিওতে আপনি দেখিয়ে নিলেন, তাঁতের থ্রি piece রয়েছে। সব ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন, অনেক চমৎকার একটি থ্রি piece পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান ভালো ভালো কোয়ালিটির থ্রি piece আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আমার দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Islampur lion tower market। মনে রাখবেন ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডে যে সিঁড়িটি রয়েছে সেই সিঁড়ি দিয়ে একদম নিচে প্রবেশ করে হাতের ডান পাশে চলে আসবেন। সিঁড়ি দিয়ে নেমে ডান পাশে আসলে 15 এবং 16 নম্বর দোকানে চলে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। প্রয়োজন হলে ডিসক্রিপশনে এবং ডিসক্রিপশন প্লাস আপনার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, ফোন দিতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।